অসমের এক তরুণীকে চাকরির প্রতিশ্রুতি দিয়ে আনা হয় শিলিগুড়িতে, আর তারপর তরুণীকে বিক্রি করে দেওয়া হয় রেড লাইট এলাকায়। অবশেষে মানব পাচার চক্রের পর্দাফাশ করল শিলিগুড়ি থানার মহিলা থানার পুলিশ। এই নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি গোপাল শীল। গোপাল, কি জানতে পারছো?
দেখো, তোমাকে বলে রাখি, বারবার কিন্তু বিভিন্ন জায়গায় মহিলাদের বিভিন্ন প্রলোভন দেখানো হচ্ছে, কাজের লোক দেওয়া হচ্ছে, চাকরির টোপ, অভিনেত্রীর টোপ। সেই রকম অসমের এক তরুণীকে কাজের টোপ দিয়ে রেল লাইন এলাকায়, অর্থাৎ তুমি জানবে যৌনপল্লীতে তাকে বিক্রি করে দেওয়া হয়। সেখানে সে গর্ভবতী পর্যন্ত হয়ে পড়ে। পরবর্তীকালে সেখান থেকে বেরোবার চেষ্টা করে কিন্তু পারে না। শিলিগুড়ি মহিলা থানায় পরবর্তীকালে এক যে খরিদ্দার বা কাস্টমার গেছিল তার অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত হয়। পরবর্তীকালে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং মহিলাকে ইতিমধ্যে আনা হয়েছে শিলিগুড়ি রেড লাইট এলাকায় বলে জানা গেছে। তবে ওই মহিলা কোথা থেকে এসেছিল, তার বাড়ির কারা রয়েছে সে বিষয়ে খোঁজ খবর করছে শিলিগুড়ি থানার পুলিশ।
ধন্যবাদ গোপাল। আপনারা শুনলেন বিভিন্ন জায়গায় মহিলাদের কাজের টোপ দিয়ে তাদের বিক্রি করে দেওয়া হচ্ছে, পাচার করে দেওয়া হচ্ছে এবং যে মহিলাকে চাকরির প্রতিশ্রুতি দিয়ে আনা হয়েছিল শিলিগুড়িতে, জানা গেছে যে সেই মহিলা অসমের বাসিন্দা, তাকে বিক্রি করে দেওয়া হয় রেড লাইট এলাকায় এবং অবশেষে মানব পাচার চক্রের পর্দাফাশ করলো শিলিগুড়ি মহিলা থানার পুলিশ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।